আরে বাবা, গাড়িটা এতটাই নোংরা, প্রচণ্ড নোংরা, তো ভিতরেও প্রচণ্ড নোংরা। আমার কাছে কোনো ব্যাপারই না, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সকলে সুস্থ আছেন। তাই সুজুকি ডিজায়ার গাড়িটি আজকে আমার কাছে ওয়াশ করার জন্য এসেছে। গাড়িটির বডিতে আমি দাগ দিয়ে দেখাচ্ছি যে কতটা নোংরা লেগে আছে। মার্কেটেও প্রচণ্ড নোংরা লেগে আছে, গাড়ির ভিতরেও প্রচণ্ড নোংরা লেগে আছে, কারণ এখন বর্ষার সিজন চলছে, সেই জন্য গাড়িতে প্রচণ্ড নোংরা হবেই সাধারণত। কিভাবে আমি গাড়িটি পরিষ্কার করছি সেই সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, গাড়িটি সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর গাড়ির ভিতরের অবস্থাটা এরকম এসেছে এবং বাইরের অবস্থাটা এরকম এসেছে। ঠিক তা আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।